Pushpa, Kabir Singh, জংলি।
জঙ্গলি রূপে প্রশংসায় পঞ্চমুখ সিয়াম। উস্কো খুস্কো দাড়ি, লম্বা চুল, চোখে সানগ্লাস। এক যুবক হেঁটে যাচ্ছে, ভয়েস ওভারে শোনা যাচ্ছে বারুদ, আগুন আর হাওয়া এক হইলেই ধোয়া। হাঁটতে হাঁটতে যুবক হাজির হয় এমন এক জায়গায় যেখানে উৎসবের আমেজ, বিয়ে বাড়ির প্যান্ডেল কি। এরপরই বিস্ফোরণ। ধীরে ধীরে চেহারা মালুম হয় সিয়াম আহমেদই বটে। বাংলা নাটক এবং সিনেমার সেই সিয়ামকে বেশিরভাগই দেখা গিয়েছে রোমান্টিক চরিত্রে। তবে আগের মুক্তি পাওয়া পোস্টার এবং প্রাক টিজার দেখে বোঝা গিয়েছিল এবার ভিন্ন লুকে সিয়ামকে পাওয়া যাবে। গত বৃহস্পতিবার রাতে মুক্তি পাওয়া টিজারে সেটা আরও স্পষ্ট হয়েছে। ঈদে মুক্তির অপেক্ষায় থাকা এম রহিমের জংলি সিনেমার টিজারে সিয়ামকে দেখে চমকে গেছেন ভক্তরা। অনেক টিজারের নিচে লিখেছে, বরবাদ এবং দাগিকে মাতিয়ে দেবে এই সিনেমাটি। মুক্তির পর থেকে জংলির টিজারের প্রশংসা করছে ভক্ত অনুরাগী সহ ইউটিউবাররা। অনেকে এক মিনিট এগারো সেকেন্ডের টিজার দেখে গল্প নিয়ে ফ্যান থিওরি দিয়েছেন। বহুল চর্চিত একটা থিওরি এমন, সিয়াম হয়তো উঠতি ক্রিকেটার ছিলেন, কোনো কারণে প্রেমিকার সঙ্গে পরিণয় হয়নি, সেই প্রেমিকা হয়তো মারা গিয়েছেন। ঘটনাচক্রে সাবেক প্রেমিকার শিশু সন্তানকে বাঁচানোর দায়িত্ব এসে পড়েছে সিয়ামের ঘাড়ে। এরপর কী হবে তা নিয়েই গল্পটা এগোবে। টিজার দেখেই আন্দাজ করা গিয়েছে ক্রিকেট ব্যাট সিনেমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। নায়কের মারধরের প্রধান অস্ত্র কিন্তু এটাই ছিল। এই সিনেমায় গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা যাবে এক শিশু চরিত্রকে। ভক্তরা তার সঙ্গে সিয়ামের সম্পর্ক নিয়ে নানা ধরনের জল্পনা করলেও টিজারে সেটি খোলাসা করা হয়নি। এর আগে প্রাক টিজারে দেখে অনেকেই মন্তব্য করেছিলেন পুষ্পা এবং কবির সিংয়ের মতো সিনেমা থেকে অনুপ্রাণিত হয়ে সিনেমাটি নির্মাণ করা হচ্ছে। তবে টিজারে স্পষ্ট গল্পের দিক থেকে ওই দুই সিনেমার সঙ্গে কোনো মিল নেই। তবে সিয়াম অভিনীত সিনেমাটির সঙ্গে বহুল চর্চিত ভারতীয় দুই সিনেমার তুলনা যারা করেছেন টিজারে তাদের কার্যত ব্যঙ্গ করেছেন নির্মাতা। এক পর্যায়ে সিয়ামকে বলতে শোনা যায়, পুষ্পা, কবির সিং, উহু জংলি। সিনেমার গুরুত্বপূর্ণ চরিত্রে আছেন শবনম বুবলি এবং চিত্রনায়িকা দিঘি। আগে দিঘিকে দেখা গেলেও এতদিন নির্মাতারা বুবলিকে এরকম লুকিয়ে রেখেছিলেন। টিজারে প্রথমবারের মতো দেখা গিয়েছে বুবলির ঝলক, তবে তার কণ্ঠে কোনো সংলাপ শুনতে পারা যায়নি। সিয়ামের লুক, অ্যাকশন ছাড়াও টিজারের সম্পাদনা এবং আবহ সঙ্গীতের প্রশংসা করেছেন ভক্তরা। এ সিনেমাটি নিয়ে দীর্ঘদিন পরিশ্রম করেছেন নায়ক সিয়াম। জংলির পোস্টারে সিয়ামকে দেখে দারুণ উচ্ছ্বসিত ছিল আগে থেকেই ভক্ত অনুরাগীরা। এর আগে সিনেমাটি নিয়ে ফেসবুকে ঢাকাই সিনেমার এই নায়ক লিখেছিলেন, অভিনেতাদের জীবন মাঝে মধ্যে এমন কিছু চরিত্র আসে যার কারণে সে নিজের সর্বস্ব দিয়ে দিতে রাজি হয়ে থাকে। আমিও জংলির জন্য তেমনটাই করেছি। জংলিতে সিয়ামের লুক কেমন লেগেছে এবং জংলি দেখতে কারা এক্সাইটেড কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.